নমস্কার, welcome back to Priya's kitchen. আজকের রেসিপি নলেন গুড়ের পায়েস। শীতকালে নলেন গুড়ের পায়েস হবে না, এটা তো হতেই পারে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক মাপসহ নলেন গুড়ের পায়েস রেসিপি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। 3-4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি ভালোভাবে মেল্ট করে নেব। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। পায়েস করার আগে যদি চালটা একটু ঘিয়ে ভেজে নেন তাতে করে দেখবেন একটা চালও ভেঙে যাবে না। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ভালোভাবে চালটা ভেজে নেব। যখনই দেখবেন চালের কালার একটু চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝবেন চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে নামিয়ে নেব। পায়েস তৈরি করার আগে যদি চাল সামান্য ঘিয়ে ভেজে নেন তাহলে দেখবেন পায়েসের টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি ভালোভাবে মেল্ট করে নেব। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর দিয়ে দেব কিছুটা কিশমিশ। কাজু আর কিশমিশ মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। কাজু আর কিশমিশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে নেব 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ। দিয়ে দেব একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে 2 টুকরো করে দিয়ে দেব। দিয়ে দেব 5টা এলাচ। এলাচ আর তেজপাতা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব।
অপেক্ষা করব দুধ ভালোভাবে বলক আসা অবধি। দুধ ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। চাল ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। চাল দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেবেন, তা না হলে চাল দলা বেঁধে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে চাল 90% সেদ্ধ করে নেব। দুধ অনেকটাই শুকিয়ে গেছে। আপনাদের একটা চাল উঠিয়ে ভেঙে দেখায়, চালটা পুরোপুরি সেদ্ধ করিনি, এখানে চালটা একটু শক্ত আছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। দিয়ে দেব পরিমাণ মতো নলেন গুড়। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। আপনারা অনেকেই পায়েস তৈরি করার পরে দুধটা ফেটে যায়। আপনারা সবথেকে বড় ভুল করেন, আপনারা যখন দুধে চালটা দিয়ে দেন সাথে সাথে আপনারা মিষ্টি দিয়ে দেন, এর কারণে পায়েস তৈরি করার পরে দুধটা ফেটে যায়। যখন দেখবেন চাল 90% সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে মিষ্টি দেবেন, তাতে করে দুধ আর ফেটে যাবে না। কাজু কিশমিশ আর গুড় ভালোভাবে পায়েসের সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব।
পায়েস ভালোভাবে মিশিয়ে নেব। পায়েস পুরোপুরি দুধটা শুকাবেন না, একটু পাতলা থাকতেই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব।
তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের নলেন গুড়ের পায়েস রেসিপি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।